চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ২৭তম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার এসএসসি পাস হলে পুরুষ পদে আবেদন করতে পারবেন। এই সার্কুলার কিভাবে আবেদন করবেন, আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কী কী থাকতে হবে, আবেদন ফি কত টাকা, আবেদন শুরু শেষ তারিখ কবে, বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরব। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট থাকবে। আপনারা যা এখানে দেখতে পাচ্ছেন job News Tech, আমাদের এই চ্যানেলটিতে অসংখ্য সার্কুলার রয়েছে। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দেবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। যেখানে আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। আমরা প্রথমে দেখব বয়স। এই সার্কুলার আবেদন করতে হলে বয়স কত হবে? 20/8/2025 তারিখ অনুযায়ী 18 থেকে 22 বছর হতে হবে। অবশ্যই অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলে এই সার্কুলার আবেদন করা যাবে। শারীরিক যোগ্যতা পুরুষ পাত্রীর ক্ষেত্রে ও সাধারণ পাত্রীর ক্ষেত্রে পাসপোর্ট 6 ইঞ্চি থাকতে হবে উচ্চতা, ওজন সর্বনিম্ন 49 কেজি, বুকের মাপ সাধারণ পাত্রীদের ক্ষেত্রে 32 থেকে 34 ইঞ্চি হতে হবে। সকল জেলা হতে এই পাত্রীগণ আবেদন করা যাবে। আবেদন শুরু শেষ তারিখ। আবেদন শুরুর তারিখ হচ্ছে 6 আগস্ট 2025 খ্রিস্টাব্দ হতে 20 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। আবেদন ফি অফেরতযোগ্য 200 টাকা প্রদান করতে হবে। চলুন কিভাবে আবেদন করে আমরা বিস্তারিত দেখে নিই। আমরা প্রথমেই গুগলে চলে যাব, দেন সার্চ বাটনে টাইপ করব আনসার ব্যাটালিয়ান job circular 2025। আমাদের উক্ত ওয়েবসাইটে নিয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন চাকরি প্রশিক্ষণ ও আবেদন বিজ্ঞপ্তি, আনসার ব্যাটালিয়ন যে লেখাটি আছে এই লেখাটির উপরে ক্লিক করতে হবে।
দেখেন চলে আসছে এখানে যে আবেদন করুন। আবেদনের সময় 14 দিন বাকি আছে। আমরা আবেদন করুন এখানে ক্লিক করি। আবেদন করার আগে কিছু শর্ত আছে। এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্গ অবশ্যই পুরুষ, অবিবাহিত হতে হবে। আমি বয়সটা আবারও বলছি, বয়স 20 আগস্ট 2025 তারিখ অনুযায়ী 18 হতে সর্বোচ্চ 22 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। উচ্চতা পুরুষ পাত্রীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি ও ক্ষুদ্র নৃগোষ্ঠী পাত্রীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। ওজন সর্বনিম্ন 49 কেজি। উচ্চতা অনুযায়ী ওজনটা নির্ধারিত করা হবে। বুকের মাপ 32 থেকে 34 ইঞ্চি অবস্থায় থাকতে হবে। দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 থাকতে হবে। আবেদনকারী অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র না থাকলে আপনারা আবেদন করতে পারবেন না। আবেদন ফি অবশ্যই আবেদন করার পূর্বে জমা দিতে হবে সর্বমোট চার্জ সহ 200 টাকা। এখানে ভুল তথ্য প্রদান করলে আবেদন সাবমিট হবে না। রেজিস্ট্রেশন ফি ও আবেদন করার শেষ সময় 20/8/2025 খ্রিস্টাব্দ রাত 12 ঘটিকা পর্যন্ত। আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করুন, এই বাটনে ক্লিক করে আপনারা বিস্তারিত দিয়ে বাকি আবেদনগুলো সাবমিট করে নেবেন। এই ছিল আমাদের 27তম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ান সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। এই সার্কুলার নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।